আল্লাহর চেয়ে কাউকে বেশি ভালোবাসা যাবে না, এটা আপনি তখন অনুভব করবেন যখন আপনি আপনার কাছের মানুষ দ্বারা প্রচণ্ড আঘাত পাবেন। আল্লাহকে ভালোবাসুন, আল্লাহর ভালোবাসা অর্জন করুন, এই ভালোবাসাই আপনার প্রয়োজন। মাঝে মাঝে আমরা এমন মানুষদেরকে ভালোবাসি যারা আমাদের ভালোবাসা ডিজার্ভ করে না। আমি মানুষের জন্য নিজের মধ্যে পরিবর্তন ঘটিয়ে দেখেছি, বিনিময়ে কিছুই পাইনি। আমি রবের জন্য নিজেকে পরিবর্তন করে দেখেছি, আমি সব কিছু পেয়েছি। দোয়া আপনার যোগ্যতা দেখে নয়, আল্লাহর বরত্ব দেখে করুন। তিনি আপনাকে দিবেন, এই বিশ্বাস নিয়েই দোয়া করুন। মনের অনুভূতিগুলো তিনিই জানুক, যিনি এই মন সৃষ্টি করেছেন। দুনিয়ায় আপনি মানুষের ভালোবাসা পাওয়ার জন্য আসেননি, এটা যখন উপলব্ধি করবেন, দুনিয়ার মানুষের প্রতি আশা, অ্যাটাচমেন্ট কমে যাবে। যারা প্রকাশ্যে কান্না করে তাদের কষ্ট তো সবাই দেখে, কিন্তু যারা প্রকাশ্যে হাসি দিয়ে বেড়ায় তাদের কষ্ট তো আমার রব দেখেন। চেহারা এর চেয়ে মনের যত্নে গুরুত্ব দিন বেশি, কারণ দিন শেষে ভালো মনের মানুষের চাহিদাই বেশি। যেদিন দুয়াগুলো কবুল হবে, স্বপ্নগুলো পূরণ হবে, সেদিন হয়তো কৃতজ্ঞতার অশ্রু থামবে না, ঝরতেই থাকবে, ঝরতেই থাকবে। এই যে আপনার মন খারাপ হয়, এই মন খারাপের খোঁজ কিন্তু কেউ নেয় না। টুকটাক খোঁজ নিলেও কেউ দীর্ঘ সময় আপনার কষ্টের সঙ্গী হবে না। কিন্তু আপনার রব আপনার প্রতিটি মন খারাপের খোঁজ রাখেন, তিনি মৃত্যু অবধি আপনার পাশে থাকবেন। যার মনের শান্তি আছে তার চেয়ে সুখী মানুষ আর কেউ নেই। আর এই শান্তি কেবল রবের সাথে সম্পর্ক মজবুত করার মাধ্যমেই পাওয়া সম্ভব। অন্তরে বয়ে যাওয়া সেই কষ্টের বোঝা শুধু আমার রব জানেন। আর এটা কি যথেষ্ট নয় যে কষ্টগুলো কেবল তিনিই জানেন, যিনি তা দূর করতে পারেন? জান্নাত যার স্বপ্ন, দুনিয়ায় না পাওয়ার কষ্ট এবং ভেঙে যাওয়া স্বপ্ন তাকে কখনো ভেঙে ফেলতে পারে না। গুনাহের পথে পা বাড়াতে গিয়েও যারা আল্লাহর ভয় ফিরে আসে তাদের মর্যাদা আল্লাহর নিকট অনেক। ব্ল্যাক লাভার, অথচ বিয়ের পাত্র বা পাত্রী কালো হলে বিয়ে করতে চাস না, আই সাইডে আয়, কথা আছে। মানুষের প্রিয় হয়ে কি লাভ যদি রবের প্রিয় হতে না পারি? যারা আপনাকে তাদের জীবনে চায় না তাদের থেকে একেবারে দূরে চলে আসুন। তারা ভালো থাকুক বা না থাকুক, আপনি অন্তত ভালো থাকবেন। চোখকে নিয়ন্ত্রণ করতে শিখুন, অন্তর আপনি আপনি নিয়ন্ত্রিত হয়ে যাবে ইনশাল্লাহ। চিন্তা কেবল অন্তরকে অস্থির করে তোলে, চিন্তাকে তায়াক্কুলে পরিণত করুন, তারপর দেখবেন কিভাবে অস্থিরতা প্রশান্তিতে রূপ নেয়। একজন তাকুয়াবান ব্যক্তির মর্যাদা অনেক, কারণ সে সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করে চলে। সেই সুখ দিয়ে আমি কি করব যে সুখ আমাকে আমার রব থেকে দূর করে দেয়? সবটুকু দিয়ে ভালোবাসার পরও আপনার ভালোবাসাকে উপেক্ষা করে যে আপনাকে ছেড়ে চলে গিয়েছে তার জন্য কষ্ট পাবেন না, কারণ আপনি কিছুই হারাননি, বরং সে হারিয়েছে আপনার মতো একজন বিশ্বস্ত মানুষকে এবং আপনার বিশুদ্ধ ভালোবাসাকে। জান্নাতে সবাই যেতে চায়, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যে পরিশ্রম করতে হবে সেটা বেশিরভাগ মানুষই করতে চায় না। যার অন্তরে আল্লাহর ভয় থাকে তার অন্তরে অন্য কিছুর ভয় থাকে না। আপনি মানুষের ভালোবাসা পাওয়ার জন্য অস্থির হয়ে আছেন, অথচ আপনার রবের নিকট অফুরন্ত বিশুদ্ধ ভালোবাসা আছে, কিন্তু আপনি সেই ভালোবাসা পাওয়ার জন্য অস্থির হন না।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগছে, আর লাইক তো মাস্ট বি।